আমার হাজবেন্ড আমাকে অভদ্র ভাষায় গালি গালাজ করে আমাকে ছোট করে এক্ষেত্রে আমার করণীয় হাজবেন্ডকে নসিহা করবেন প্লিজ প্রথমত গালি সর্ব অবস্থায় খারাপ যেটা ভদ্র ভাষা অভদ্র ভাষা যেটাই বলুক না কেন সর্ব খারাপ এবং নিষিদ্ধ এবং না এবং হারাম সে বাবুল মুমিনী ফুসু কোনো বিশ্বাল ইসলাম বলেছেন কোনো ইমানদারকে গালি দেওয়াটা গুনাহের কাজ অতএব যিনি তার নিজের স্ত্রীকে এটি করছেন তিনি ডাবল গুনা করছেন একজন মুসলিমকে তিনি গালি দিচ্ছেন দ্বিতীয়ত স্ত্রী যাকে আল্লাহ তালা বলেছেন যা সম্পর্কে আল্লাহ বলেছেন আশীর্বুন্দ না কিন্তু তোমরা তোমার স্ত্রীদের সাথে সুন্দরভাবে দেনা করো সেটার লঙ্ঘন তিনি করছেন এই জন্য তার উচিত ইস্তেফার করা তবা করা আর বোন আপনাকে বলবো আপনি সবার এবং ধৈর্যের মাধ্যমে এটা মোকাবিলার চেষ্টা করবেন তাকে নাসিহা করে বোঝানো অন্যদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন দোয়া করবেন আল্লাহর কাছে একটা সময় ইংশাল আল্লাহ আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করবেন এবং সবারের জন্য আপনি আপনার কাছে অবশ্যই বিনিময় লাভ করবেন আল্লাহ মানুষকে অনেকভাবে পরীক্ষা করেন এই পরীক্ষার জন্য উত্তীর্ণ হন দেখা যাবে আপনার জন্য ভালো কিছু